আর এই যে তারেক জিয়া আমার সাহেবের কাছ থেকে 20 লক্ষ টাকা চাইছিল জাস্টিস হওয়ার জন্য। ও জাস্টিস হওয়ার জন্য 20 লক্ষ টাকা আমার সাহেবের কাছ থেকে চাইছে।
Thank you. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি জামাইকা কুইন্স, যেখানে বাংলাদেশি প্রচুর প্রচুর বাংলাদেশি এখানে আছে। আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার কিছু অবস্থা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সেই জামাইকা কুইন্স।
আপনারা হাসিনা পতনে যে এত লাফালাফি করতেছেন, ও দেশটারে যত উন্নতি করছে, কে উন্নতি করছে এরকম আমাকে বলেন।
কিতামা তো বাড়ি হোনানো ছিল তো বিয়ানি বাজার নি তো আমার হান্দা দিয়া, আমি তো জকিগঞ্জের।
সিলেটে বিয়ানি বাজার। ও আপনার গালাত।
আচ্ছা আচ্ছা, বান্ধবী। হ্যাঁ,
তারেক জিয়া একটা অ্যাপ্লিকেশন লিখতে ভুল লেখছে, সেইটা আবার সাংবাদিকরা এগুলো বলা বলি করতেছে, বুঝছেন? একটা অ্যাপ্লিকেশন লিখতে তারেক জিয়া ভুল লেখে, আয়ে পাস, সে প্রধানমন্ত্রী হওয়ার জন্য লাফাইতেছে।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন লাগছে আজকে ঈদের দিনে?
জি, ভালো লাগছে।
ওরে বাবা, যে পাঞ্জাবি পরে এসেছে গো। আচ্ছা, হাসিনা যে চলে গেল, আপনি কি কান্নাকাটি করেছেন আজ?
এটা আমি ঠিক বলতে পারবো না।
আপনার কি কোনো মনে কষ্ট আছে?
তা কষ্ট তো আছে।
কি কষ্ট?
একটা লোক দেশ থেকে চলে গেল।
আহারে কি কান্না, চোখের জল। আচ্ছা, কেউ কেউ বলছে ওর নিচের জল ঝরে যাচ্ছে, চোখের জল নয়। কোনো মন্তব্য নেই, কোনো মন্তব্য নেই, কোনো মন্তব্য নেই। কেউ কেউ বলছে ওদের নিচের জল ঝরে যাচ্ছে শেখ হাসিনার জন্যে। এনিওয়ে, কিন্তু কারো চোখের জল দেখছি না। তবে এখানে মিষ্টি নাকি শেষ হয়ে গেছে গো, মিষ্টি শেষ হয়ে গেছে। আমি আছি জামাইকা কুইন্স, আমেরিকা, প্রিয় বন্ধুরা, নিউ ইয়র্ক। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখানকার আমার জন্মদেশ বাংলাদেশের লোকরা যেভাবে এখানে আছে, কিভাবে সময় কাটাচ্ছে দেখুন। হ্যাঁ গো, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি, কিন্তু আপনারা হাসিনা পতনে যে এত লাফালাফি করতেছেন, ও দেশটারে যত উন্নতি করছে, কে উন্নতি করছে এরকম আমাকে বলেন। আর এই যে তারেক জিয়া আমার সাহেবের কাছ থেকে 20 লক্ষ টাকা চাইছিল জাস্টিস হওয়ার জন্য। ও জাস্টিস হওয়ার জন্য 20 লক্ষ টাকা আমার সাহেবের কাছ থেকে চাইছে। আমার সাহেব যখন ল সেক্রেটারি ছিল, আমার সাহেব যখন ল সেক্রেটারি ছিল তখন, হ্যাঁ, তখন 20 লক্ষ টাকা তারেক জিয়া চাইছে।
আপনার স্বামী কোন বিচারপতি? আপনার স্বামী কে?
তারেক জিয়া প্রত্যেকের কাছ থেকে, হ্যাঁ, 20 লক্ষ টাকা করে নিয়ে জাস্টিস বানাইছিল, 2 কোটি টাকা নিয়ে গেছিল তখন।
আচ্ছা, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে, এই জন্য আপনার চোখে কোনো জল ঝরেছে কেউ?
না, জল ঝরবে কেন? কিন্তু ও যে উন্নতি করছে সেই উন্নতি আপনাদের চোখে পড়তেছে না, কিন্তু কেউ করছে এই এতটুক?
আপনি তো দেখি আমার মায়ের মতো কথা বলছেন।
কোন
আমার মাও যেমন হাসিনার লাল, আপনি সেভাবেই কথা বলছেন।
না, হাসিনার দাল এখানে প্রশ্ন না, আমার দেশ উন্নতি হয়েছে সেই জন্য আমরা ই হয়েছে।
তিনিও হাসিনার প্রতি অন্ধ। কাল সারা রাত ধরে কেঁদেছেন, কেঁদে কেঁদে গড়াগড়ি দিয়ে কেঁদেছেন। আরেকজনকে পেয়ে গেলাম আমেরিকা থেকে, আমেরিকাতে আমার মায়ের একজন বান্ধবী। হ্যাঁ,
তারেক জিয়া একটা অ্যাপ্লিকেশন লিখতে ভুল লেখছে, সেইটা আবার সাংবাদিকরা এগুলো বলা বলি করতেছে, বুঝছেন? একটা অ্যাপ্লিকেশন লিখতে তারেক জিয়া ভুল লেখে, আয়ে পাস, সে প্রধানমন্ত্রী হওয়ার জন্য লাফাইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার মনের ক্ষোভটাও আমি অন্তরে ধারণ করলাম।
না, তারেক জিয়া যেই আমার সাহেবের কাছ থেকে 20 লক্ষ টাকা চাইছে, হ্যাঁ সে দিতে পারে নাই, কয় আমি কেন আমি দেব, আমি কোনোদিন টাকা খাই নাই, আমি কেন দেব? দিতে পারে নাই দেখে সে জাস্টিস হতে পারলো না। আর ও বিয়ের জন্য না, বিয়ে ব্যক্তিগত কেন, ও যেসব জাস্টিস বানাইছে রাস্তায় দাঁড়িয়ে পেশাব করে সেই সব জাস্টিস, এবং সেই সব জাস্টিসরে ই করছে, ধরা পড়ে গেছিল সেই সব জাস্টিস যে ও টাকা খাইয়া বানাইছে।
এটা আপনার ব্যক্তিগত ক্ষোভ, তাই নয় কি? ব্যক্তিগত ক্ষোভ। আচ্ছা, একটা কথা, এখন যদি এখন কাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধান করলে আপনার ভালো লাগবে বলুন, একটু বলবেন?
একটা আর্মি শক্ত শক্ত পুরুষ আর্মি, এই ম্যান্দা পুরুষ না, যেই এখন যেই আর্মির প্রধান হচ্ছে সে ম্যান্দা, একটা শক্ত হাতে
শক্ত বলতে কি বোঝাচ্ছেন? সেদ্ধ নুডলস নাকি শক্ত নুডলস, কোনটা? শক্ত বলতে কি বোঝাচ্ছেন? সেদ্ধ নুডলস নাকি শক্ত নুডলস, কোনটা?
ফালতু কথা বলেন কেন?
না, আমি আপনাকে জিজ্ঞেস করছি কেমন চাচ্ছেন।
একটা আর্মি যার পার্সোনালিটি আছে, যার ব্যক্তিত্ব আছে, সে।
আপনাকে অশেষ ধন্যবাদ, ধন্যবাদ। আপনার মনের ক্ষোভটা আপনি ঝেড়েছেন। ব্যক্তিগত না পাওয়ার যে যাতনা, কি যন্ত্রণা প্রিয় বন্ধুরা, না পাওয়ার যাতনায় প্রচুর লোক এখন বিক্ষুব্ধ হয়ে আছে। চলুন প্রিয় বন্ধুরা, আমরা এখন এদিকটা একটু দেখি। চলুন, এখানেও আছে অনেকে। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ না, আজকে অনেকেই বলছে ঈদ মোবারক, সেই জন্যই বলছি, আমি জানি। আচ্ছা, সে যাই হোক, ওয়ালাইকুম আসসালাম,
ঈদ মোবারক আপনাকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমি কালকে দেখলাম আপনি জ্যাকসন হাইটে ছিলেন।
Thank you, thank you very much, thank you, thank you, thank you, thank you very much, thank you.
Thank you so much. আমি সবসময় আপনার ব্লগ দেখি। Welcome to New York.
New York, yes, hello sir, আপনি কেমন আছেন? কেমন আছেন? কি নাম আপনার?
আমার নাম সন্তোষ বাইন।
সন্ত্রাস ভাই, সন্তোষ ভাই, thank you, thank you very much, thank you.
সন্তোষ, সন্তোষ।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা বিজয় মিছিল চলছে। বিজয় মিছিলটা দেখছেন আপনারা প্রিয় বন্ধুরা।
আজ ঈদের উদযাপন হচ্ছে, ঈদ উদযাপন হচ্ছে আমার জন্মদেশ থেকে বাইরে ঈদ উদযাপন হচ্ছে। প্রিয় বন্ধু, দেখতে পাচ্ছেন যে ভিড় জমেছে, ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। স্বাধীনতা, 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 স্বাধীনতা দিবস, স্বাধীনতা। Thank you, thank you very much, thank you, thank you. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি জামাইকা কুইন্স, যেখানে বাংলাদেশি প্রচুর প্রচুর বাংলাদেশি এখানে আছে। আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার কিছু অবস্থা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সেই জামাইকা কুইন্স, জামাইকা কুইন্স দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আপনাদেরকে আমেরিকান পুলিশ দেখালাম। আর এখানে একজন বাংলাদেশি ভাই, তিনি ফুটপাতে দোকান দিয়েছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
সিলেটে, সিলেটে,
কিতামা তো বাড়ি হোনানো ছিল তো বিয়ানি বাজার নি তো আমার হান্দা দিয়া, আমি তো জকিগঞ্জের।
সিলেটে বিয়ানি বাজার। ও আপনার গালাত
আচ্ছা আচ্ছা, তো আপনি কত বছর ধরে এখানে আসুন?
আছি 10 বছর হয়ে গেছে।
10 বছর বাক্কা দিন হয়ে গেছে কি? তো কিতা লাগে এখানেও আপনি দোকান দিচ্ছেন?
দোকান তো দিলাম, সময় কাটাইতাম, কিতা করতে সময় এখানে আছে
তো আপনার ফ্যামিলি এখন আনো এখানে আছে? তো আপনার কিলা এবার আপনার ইনকাম কিলা হয় এখানে এই ফুটপাতে?
মোটামুটি হয় আর কি।
আলহামদুলিল্লাহ, thank you very much, thank you, thank you very much.